আসসালামু আলাইকুম, আশা করবো সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। আমরা এই যে দেখলাম কিছুদিন আগে শেখ হাসিনা বিদেশ পালিয়ে গেল পাঁচই আগস্ট, তার সকল প্রায় সকল নেতাকর্মীদের দেশে রেখে, এবং অনেকে জানতই না, জনগণের উপরে জেনেছে। এই যে তিনি যে পলায়ন করলেন বিদেশে, এ থেকে আমরা কি শিক্ষা পাই? ক্ষমতা কিন্তু সারা জীবন থাকে না, সেটা আমরা দুনিয়াতে যত ক্ষমতা দেখাই, ক্ষমতার বাহাদুরি, জমি নিয়ে বাহাদুরি, ঘর বাড়ি নিয়ে বাহাদুরি, এক ইঞ্চি জায়গা ছেড়ে দেবো না, সকল কিছু নিয়ে যে বাহাদুরি দেখায়, আসলে এগুলোর কোনো আসলে ভিত্তি নাই। একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এবং পৃথিবীর যারা বড় বড় স্বৈরাচার ছিল এদের শেষ পর্যায়ে কিন্তু ভালো ছিল না। শেখ হাসিনা যদি মনে করে যে আমি দেশ ছেড়ে পালিয়ে এসেছি, আমার এখানে শেষ, হয়তোবা এখানে শেষ না, এরপরেও আরো হয়তোবা তার আরো বড় বড় বিচার আছে। সময় গণনার সময় আসলে। এই যে গ্রামে আমরা যত দেখেছি যে গ্রামে যারা পাতি নেতা আওয়ামী লীগের, তারাও কি পরিমাণ হ্যাডম নিয়ে চলেছে, মানে মানুষকে মানুষই মনে করেনি যারা অন্য দল, অথচ গণতান্ত্রিক দেশে সকলেরই কিন্তু সমান অধিকার, তাই না? অন্য দল করতেই পারে, তার মানে তাকে যে ঘৃণা করব, তাকে দেখতেই পারবো না, মানে সে একদম দুই চোখের বিষ, এরকম কিন্তু না, এরকম করা উচিত ছিল না। অথচ গ্রামে কিন্তু সে কোনো পদেও নাই, হয়তোবা সে কি আওয়ামী লীগ সাপোর্ট করে, সে এমন হ্যাডমে চলাফেরা করছে, মানে কি বলবো। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আসলে একটা স্বৈরাচারের কত খারাপভাবে পতন হতে পারে। শেখ হাসিনা হয়তো নিজে হয়তো ভাবতে পারেনি যে আমি আজকে হয়তো বা পতন হবে আমার, কারণ তিনি পাঁচই আগস্টেও নৌবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান এবং পুলিশ বাহিনীর যে প্রধান তাদের সাথে বৈঠক করেছে। তিনি তো ভেবেছে সর্বোচ্চ বল প্রয়োগ করে থাকতে পারবো, কিন্তু থাকতে পারেনি। জনগণের এমন স্রোত ঢাকার ভিতর ঢুকেছিল যে তারা আটকাতে পারেনি। জনগণের ক্ষমতা গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় ক্ষমতা, এটা আসলে বুঝতে হবে। আর যদি না বুঝতে পারে তাহলে তার প্রধানমন্ত্রী হওয়ার কোনো অধিকার নাই একটা গণতান্ত্রিক দেশে, এটা মনে রাখতে হবে। একটা গণতান্ত্রিক দেশ হবে জনগণের অধীনে। সরকার কি কাদের অধীন, কাদের প্রতিনিধি? জনগণের প্রতিনিধি। কিন্তু সে যদি মনে করে আমি একাই প্রধান, আমি একাই প্রথম, একাই শেষ, তাহলে ওই সরকারই স্বৈরাচার, ওই সরকারই ফ্যাসিস্ট, যে নিজেকে একাই সর্বদা এবং সর্বোচ্চ মনে করে, জনগণকে কোনো পাত্তাই দেয় না। এরকম সরকার হচ্ছে ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার। শেখ হাসিনা ছিল একদম কোনো ভুল নাই, শেখ হাসিনা ছিল একদম ফ্যাসিস্ট, একটা স্বৈরাচার। সে কারো কথা শুনতো না, সে তার নিজের ইচ্ছা মতো কাজ করতো। কিন্তু দেখুন কি অবস্থা তার নেতাকর্মীদের। গতকালকে দীপুমনির একটা ভিডিও দেখলাম, সে কান্না করতেছে, ফুপি ফুপি নাকি কান্না করতেছে, তাকে আইনজীবীরা সমানে কিল ঘুষি লাথি মারতেছে, ডিম ছুঁড়ে মারতেছে আনিসুল হককে, এরকম ভাবে কিন্তু দেখতেছি। তারপরে দশ বিশ বাবা যারে বলা হয়, এই যে সালমান, তাকে কি করলো, এই দাড়ি টাড়ি একদম কেটে দেখছেন না কি একটা অবস্থা, সাদা চুল টুল একদম কালো করে কি একটা অবস্থা, বিদেশ পালিয়ে যাওয়ার সময় ধরা পড়লো।
দীপুমণিকে দেখে আমার একটু আসলে মানে একটু মায়া লাগলো যে এরকম একটা মহিলাকে শেষ পর্যায়ে আসলে কি পরিমাণ হতে পারে, কি পরিমাণ খারাপ হতে পারে। দীপুমণির অবস্থা দেখলাম যে আইনজীবীরা, সুপ্রিম কোর্টের আইনজীবীরা তারা কি তাকে মানে কিল ঘুষি লাথি মারতেছে, এটা থেকে একটু মায়া লাগলো। যখন আমার মায়া লাগলো তার আগে আমি একবার চিন্তা করলাম যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের কথাটা। যখন এই শাসনের কথাটা চিন্তা করলাম তখন আমার নিজের প্রতি নিজেরই লজ্জাবোধ হলো, কাদের জন্য মায়া করতেছিস বা কাদের জন্য এরকম মায়া লাগে। তাই কি করেছে এই যে ছাত্ররা নেমেছিল মাঠে, ওই যে বললাম সর্বশেষ দিন পাঁচই আগস্ট সর্বোচ্চ বল প্রয়োগ করে থাকতে চেয়েছিল, সর্বোচ্চ বল প্রয়োগ করেও ছিল পাঁচই আগস্ট। সেই দিনও সেরকমভাবে কিন্তু সংঘর্ষ হওয়ার কথা ছিল না, কিন্তু পুলিশ বিভিন্ন জায়গায়, তারপরে ছাত্রদেরকে চানখার পুলে হোক, তারপর হাতির ঝিলের ওইদিকে যেরকমভাবে ছাত্রদেরকে মেরেছে সেটা বলার বাইরে। তাছাড়াও যেখানে কম কম ছাত্র ছিল সেখানে কিন্তু পুলিশ ব্যাপকভাবে কিন্তু হামলা চালিয়েছে, কিন্তু যেখানে বেশি মানুষ ছিল, বেশি জনগণ ছিল, সেইখানে কিন্তু তেমনভাবে হামলা চালাতে পারেনি। আমরা কিন্তু দেখেছি পাঁচই আগস্টেও কিন্তু একশোর উপরে মানুষ মারা গিয়েছে। তাহলে চিন্তা করুন, সেদিন কিন্তু আমাদের বিজয়ের দিন, আমাদের স্বাধীনতা দিবস, মানে এই আন্দোলনের আর কি স্বাধীনতা সেটা বলতেছি। তো সেই দিনও এত মানুষ মারা গিয়েছে, তাহলে ভাবুন সে সর্বোচ্চ বল প্রয়োগ করেও ক্ষমতায় থাকতে পারেনি। এখন আমরা দেখতে পাই যারা বড় বড় পুলিশ অফিসার ছিল তারা কিন্তু প্রত্যেকে ইঁদুরে গর্তে, কেউ লুকিয়ে আছে, বিভিন্ন বাসায় হয়তো আছে, বাংলাদেশের ভিতরে আছে, কিন্তু তারা মুখ কিন্তু খুলতেছে না, ক্যামেরার সামনে আসতেছে না বা মানুষের সামনে আসতেছে না, কারণ আসলেই তাদেরকে কি ধুলাই করবে জনগণ। তো এর আসলে শাস্তি হবে, আল্লাহ তাআলা তো পরপরে আল্লাহ তাআলা তার জন্য কি শাস্তি রেখেছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে, কিন্তু দুনিয়াতেও আরও শাস্তি আছে আমি মনে করি। শেখ হাসিনা যেসব খারাপ কাজ করেছে, ছাত্রদেরকে যেইভাবে মেরেছে যেইভাবে মেরেছে আসলে বলার বাইরে, ঠিক আছে, ছাত্রদেরকে যেইভাবে মেরেছে কি বলবো, এইভাবে মারে। তিনি তো ছিয়াত্তর বছর বয়সী একজন বৃদ্ধা মহিলা বলা চলে, তিনি কিভাবে এরকম কাজ করতে পারে? তার বাড়িতে কি মদের বোতল পাওয়া যায়? তার বাড়িতে কিন্তু গণভবনে আরো বেশ বাজে বাজে জিনিস পাওয়া গেছে, যেগুলো বলার বাইরে, যেগুলো আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না, এইসব জিনিস পাওয়া গেছে। এটা একটা প্রধানমন্ত্রী ছিল। শেখ হাসিনা কি নমরুদের ইতিহাস জানতো না? শেখ হাসিনা কি ফেরাউনের ইতিহাস জানতো না? কি পরিমাণ দাপটে তারা ছিল শাসক, পৃথিবীর কতগুলো পৃথিবী, মানে এখন তো অনেকগুলো দেশ, সে সময় তো অনেকগুলো দেশ, নমরুদ হোক ফেরাউন হোক, এরা কিন্তু শাসন করেছে, অথচ তাদেরও কি করুণভাবে মৃত্যু হয়েছে। নমরুদ যে কিনা কোনোদিন হাঁচি দেয় না একটা, অথচ তার নাকি একটা ল্যাংড়া মশার মাধ্যমে তাকে কিন্তু মেরেছে। ফেরাউন যে কিনা সে নিজেকে প্রভু মানতো, যে আমাকে আল্লাহ মানতে হবে, তার রাজ্যের সকলকে বলতো, আর যারা না মানতো তাদেরকে মেরে ফেলতো, এমনকি তার স্ত্রীকেও কিভাবে মেরেছে সেগুলো কিন্তু আমরা জানি। শেষমেশ কি হলো, মিশরের যে বড় নদী নীল নদ, সেই নীল নদে কিন্তু তাকে আল্লাহ তাআলা চুবিয়ে চুবিয়ে মারলো। এখনো কিন্তু মিশর জাদুঘরে তার কিন্তু সেই কঙ্কালটা আছে, এখনো মানুষ দেখলে সেটাতে সেটাকে কিন্তু থুতু দেয়, এখনো অনেক মানুষ আছেন।
তো এগুলো কি ইতিহাসকে জানতো না শেখ হাসিনা? জানতো, কিন্তু ক্ষমতার লোভে এতটাই পড়েছিল, ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল যে তাকে এইসব ইতিহাসগুলো তাকে নাড়া দিতে পারেনি। আচ্ছা, সেগুলো ইসলামিক ইতিহাস বাদই দিলাম। এই যে কিছু বছর আগে, কয়েকশো বছর আগে মুয়াম্মার গাদ্দাফি হোক, তারপরে হিটলার হোক, মুসোলিনি হোক, তারপরে এই যে কিছুদিন আগে শ্রীলঙ্কার যে প্রেসিডেন্ট মানুষের সাথে যেই পরিমাণ খারাপ আচরণ করেছে, দেউলিয়া করে ফেলেছে শ্রীলঙ্কাকে একদম, এসব কি ইতিহাস দেখেনি? নিশ্চয় দেখেছে। তো তার কি উচিত ছিল? তার উচিত ছিল জনগণের কথা শোনা, মানা। যদি জনগণের কথা শুনতো, মানতো, ছাত্রদের কি এমন দাবি ছিল যে কারণে তাকে পদত্যাগ করতে হলো এবং বা পতন হলো তার? ছাত্ররা চেয়েছিল তাদের যেন মেধার মূল্যায়ন করা হয়, কোটা ব্যবস্থা যেন সংস্কার করা হয়, বাতিল কিন্তু বলেনি, সংস্কার চেয়েছে। তিনি করলেন না, বরং কি করলেন? ছাত্রদের বুকে গুলি ছুড়লেন। তিনি একবারও না করলেন না যে ছাত্রদের গায়ে একটা গুলি ছুড়বে না, কেউ আঘাত করবে না, কাউকে কিন্তু বলেনি, বরং বলেছে সে পুলিশকে বা বিভিন্ন বাহিনীকে বলেছে বল প্রয়োগ করতে, আরো বেশি সর্বোচ্চ বল প্রয়োগ করতে। তার কি এক পরিণতি হলো দেখুন তো দেখি। এই জন্য আমি বলবো যে কেউ ক্ষমতার অপপ্রয়োগ করবেন না। ক্ষমতা আছে, এই ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আপনাকে সৃষ্টিকর্তা দিয়েছে, এই ক্ষমতা আল্লাহ তাআলা চাইলে নিয়েও নিতে পারে। সেই জন্য আপনার যে ক্ষমতা আছে সেই ক্ষমতার ভালো প্রয়োগ করুন, জনগণের কথা শুনুন আর সৃষ্টিকর্তার কথা শুনুন, তাহলে দেখবেন জীবনে সুখ এবং শান্তি আছে এবং আপনার জীবনের শেষ পরিণতিটাও ভালো হবে। এতটুকু ছিল বলার। আসসালামু আলাইকুম।